জীবনের প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথে কেন হয়? আগের দিন একজন আমাকে এই কোশ্চেনটা করলো। প্রশ্নটা একটু ভুল আছে। মানুষ ঠিক বা ভুল হয় না, it's depends on matching time, environment, perspective, situation. জীবনটা অঙ্ক না যে উত্তর মিললে অঙ্ক ঠিক আর উত্তর না মিললে অঙ্ক ভুল। জীবনে ঠিক বা ভুল বলে কিছু হয় না, সব কিছুই টেম্পোরারি। তুমি আজকে সকালে ঘুম থেকে উঠে যে জিনিসটাকে বললে এটা ঠিক, সেই ঠিক জিনিসটাই বিকেল হতে হতে ভুলে পরিণত হতেই পারে। And this is the beauty of life. ফিরে আসি মূল প্রশ্নে, যে জীবনের প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথে কেন হয়? এইভাবে দেখতে গেলে আমরা সবাই ভুল মানুষ। আমার কাছে আমার প্রথম এক্স ভুল মানুষ, তার কাছে আমি ভুল মানুষ, আমি, তুমি, তোমার এক্স, আমার এক্স, আমরা তো সবাই তাহলে ভুল মানুষ, খারাপ মানুষ। কিন্তু তা তো না, মানুষ তো ভুল বা ঠিক হতে পারে না। বাট আমি তোমার প্রশ্নটা বুঝতে পারছি, তুমি তোমার প্রথম ভালোবাসাকে ভুল মানুষ বলছো কারণ তোমাদের সম্পর্কটা টেকেনি, তাই তো? সেই জন্য তুমি তাকে ভুল মানুষ বলছো। তোমার যে সম্পর্ক যদি টিকে যেত তাহলে তুমি বলতে যে এই সঠিক মানুষ বা এই ঠিক মানুষ, তাই তো? এখন তোমাদের সম্পর্কটা ভাঙার পেছনে কার দোষ ছিল সেটা তো আমি যাচ্ছি না। আমি বলতে পারি যে তোমাদের সম্পর্কে টেকেনি কেন, বা আমাদের কারোরই সম্পর্ক টেকে না কেন? প্রথম ভালোবাসা টেকেনি বলেই তো আমরা তাকে ভুল মানুষ বলছি, তাই তো? তো আমি এটা বলতে পারি যে আমাদের সবার প্রথম ভালোবাসা টেকে না কেন। বাট একটা জিনিস মাথায় রাখবে, আমি আবার রিপিট করছি, মানুষ ভুল বা ঠিক হয় না। ওকে, লাইফে কোনো কিছুই ঠিক বা ভুল হয় না, ওভাবে ঠিক বা ভুল বিচার করা যায় না। আজকের ভিডিওতে আমরা এটা বোঝার চেষ্টা করতে পারি যে মানুষের প্রথম ভালোবাসা টেকে না কেন, মানে মানুষের প্রথম সম্পর্ক টেকে না কেন। তার আগে তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। তোমাকে যদি আমি একটা গাছের ছবি আঁকতে দিই, এখানে মনে রাখতে হবে তুমি কোনোদিন আঁকা শেখোনি বা তুমি আঁকতে জানো না, তুমি এই প্রথম জীবনে প্রথম গাছের ছবি আঁকতে যাচ্ছ, ঠিক আছে? তো আমি যদি তোমাকে গাছের ছবি আঁকতে দিই, তোমাকে পাঁচবার আমি ট্রাই করতে দিলাম যে তুমি পাঁচবার ট্রাই করতে পারো। এইবার তুমি পাঁচবার গাছের ছবি আঁকলে, তুমি এখন আমাকে একটা কথা বলো, কোন ছবিটা বেশি সুন্দর হবে দেখতে, প্রথম আঁকা ছবিটা নাকি 5 নম্বর ছবিটা, এবং কেন? ঠিক ধরেছ, 5 নম্বর ছবিটা 1 নম্বর ছবির থেকে বেশি সুন্দর হবে, কারণ তুমি কোনোদিন ছবি আঁকোনি। তো তুমি ফার্স্ট টাইম গাছের ছবি আঁকলে, তো ফার্স্ট টাইম ছবি আঁকলে তুমি কি খুব একটা ভালো ছবি আঁকবে? না, তুমি একটা মোটে ভালো ছবি আঁকবে না, তুমি একটা বাজে ছবি আঁকবে। ওটা যা একটা গাছ সেটাও বোঝা যাবে না হয়তো, বাট সেকেন্ড টাইম আরেকটু ভালো আঁকবে, থার্ড টাইম আরেকটু ভালো আঁকবে, ফোর্থ টাইম আরেকটু ভালো আঁকবে, এবং finally first, second, third, fourth এই ছবিগুলো যখন তুমি আঁকলে, তো এই ছবিতে তুমি কী কী ভুল করেছো সেই ভুলগুলো তুমি মাথায় গেঁথে নিলে যে হ্যাঁ, আমি এই এই ভুলটা করেছিলাম, এখানে এরকম শেপটা করেছিলাম যেটা আমার করা উচিত হয়নি, বা ওই শেপটার জন্য ব্যাপারটা দেখতে খারাপ লাগছে। তুমি এগুলো সব ক্যালকুলেট করলে নিজের মাথায়।
তারপর ফিফথ নাম্বার ছবিটাতে তোমার যা নলেজ ছিল, এক্সপিরিয়েন্স ছিল, তুমি সব পুট করলে, দিয়ে একটা খুব বিউটিফুল ছবি আঁকলে। রিলেশনশিপটাও এই ছবি আঁকার মতোই। তোমাকে কোনোদিন কেউ শেখায়নি যে কিভাবে কাউকে ভালোবাসতে হয়, কিভাবে কাউকে ভালো রাখতে হয়, সম্পর্কে ঝগড়া হলে সেটাকে কিভাবে মেটাতে হয়। ভালো কথা, আমি একটা ভিডিও বানিয়েছি যে সম্পর্কে ঝগড়া হলে কীভাবে মেটাতে হয়, তো ওটা দেখতে পারো, ঠিক আছে? তো হ্যাঁ, কীভাবে কাউকে ভালোবাসতে হয়, কীভাবে ভালোবাসা প্রকাশ করতে হয়, কীভাবে তাকে বোঝাতে হয় যে আমি তোমাকে ভালোবাসি, কীভাবে ঝগড়া কমাতে হয়, এগুলো কেউ তোমাকে কোনোদিন শেখায়নি। তো হ্যাঁ, তখন তোমরা ছবি আঁকতে জানো না, তখন তোমরা ভালোবাসতে জানো না, তখন তোমার সম্পর্ককে আগলে রাখতে জানো না। এই অবস্থায় কিভাবে দুজন অপটু মানুষ একটা সম্পর্ককে মানিয়ে গুছিয়ে নেবে, আমাকে এটা বলো তুমি? মানাতে পারবে না। প্রথম আঁকা ছবি কোনোদিন ভালো হবে না। প্রথম প্রথম আমরা অপটু থাকি, আমরা জানি না কিছু। আস্তে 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 একটা দুটো তিনটে চারটে ছ্যাঁকা খেয়ে এটা হয়ে ওটা হয়ে শিখে টিকে তারপর আমরা একটা নিজের একটা ভালো মানুষ হই এবং সামনের জনকে ভালোবাসতে শিখি, সামনের জনকে কমফর্ট প্রোভাইড করতে শিখি। এটা তো আমি হালকা পাতলা ফিলোসফিক্যাল কথা বললাম। এবার কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলি যে ভালোবাসার বা জীবনের প্রথম প্রেম বা সম্পর্ক টেকে না কেন, সমস্যাটা কোথায় হয়? আমার যে পয়েন্টটা সবার প্রথম মনে আসছে সেটা হচ্ছে যে বয়স, এজ। এই বয়সটা এমন না, এই বয়সে আমাদের হরমোন প্রচুর পিক লেভেলে থাকে, তো আমাদের ইমোশন খুবই ফ্লাকচুয়েট করতে থাকে। আমরা আজকে এর প্রতি ফিল করছি, পরশু ওর প্রতি ফিল করছি, তারপরের দিন তার উপর ক্রাশ খাচ্ছি, তাই তো? তো আমাদের ইমোশন খুবই ফ্লাকচুয়েট করতে থাকে, একটা স্টেবিলিটি আসে না লাইফে, এবং ম্যাচুরিটি বহুত কম থাকে, কমিটমেন্ট লেভেল খুবই লো থাকে। এই সময় আমরা হাইলি ইনসিকিউর ফিল করি। তো অনেক কিছু আছে। তো এই বয়সটা এত ছোট যে এই বয়সে আমরা ভালোবাসা কি সেটা বুঝে উঠতে পারি না। আমাদের জাস্ট কাউকে প্রচুর পরিমাণে ভালো লাগে, আমরা তার পেছনে ছুটে বেড়াই, এটা ওটা করে বেড়াই, ঠিক আছে, সবই ঠিক আছে। এবার এই বয়সে যখন দুটো মানুষ সম্পর্কে চলে আসে, এবার দুজনেই কাঁচা, তো এই সময় কী হয়, তাদের এক্সপিরিয়েন্সও কম আছে, তারা খুব ইজিলি ম্যানিপুলেট হয়ে যায়। কেউ কিছু কানে কানে বললে ওরা সেটাকে বিশ্বাস করে নেয়, যে তার কথা নাচতে থাকে। তো অনেক কারণের জন্য এই বয়সে সম্পর্ক টেকে না। তার উপর আরেকটা সবথেকে বড় হচ্ছে চিটিং। আমি যে কাউকে সত্যিকারে ভালোবাসবো, আমি যে সেই জনকে চিট করব না, এটা একটা বড় ম্যাচুরিটির ব্যাপার থাকে। ওকে, তো এই বয়সে ম্যাচুরিটি আসে না, এই জন্য সবাই চিটিং করে বেড়ায়। হ্যাঁ, এবার বড় বয়সেও লোকে চিটিং করে ঠিকই, বাট চিটিং যে করবো না এটা ডিসাইড করার জন্য একটা ম্যাচুরিটি লাগে যে আমি একটা ভালো মানুষ, আমি চিট করবো না। তো এটা একটা ম্যাচুরিটি ব্যাপার থাকে। অনেকগুলো খুচরো পয়েন্ট দিলাম একসাথে, বাট আরেকটা ভালো পয়েন্ট দিই। আরেকটা সুন্দর পয়েন্ট হচ্ছে যে আমরা মানুষটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছি। 10 দিনের আগেকার Pre Monk আর আজকের Pre Monk কিন্তু আলাদা, মানে একটু হলেও আলাদা। ঠিক সেরকম আমরা এ নামের মানুষটার প্রেমে পড়ি, বাট দিন যত যায় সেই এ মানুষটা বিতে পরিণত হয়ে যায়, যে আমরা খুঁজে পাই না বা আমরা বুঝে পাই না যে আমি আদৌ একেই ভালোবেসেছিলাম তো।
মানুষটা পাল্টে যায়, মানুষটা বদলে যায়। আরও অনেক কারণ আছে, অনেক কমপ্লিকেশন আছে, যার জন্য প্রথম সম্পর্ক টেকে না। তো এটাতে মন খারাপ করার কিছু হয়নি, এটা হয়, সবার সাথে হয়, তোমার সাথে হয়েছে হয়তো, আমার সাথে হয়েছে। আমারটা বাজে ছিল, আমার চিটিং ছিল, সবথেকে বাজে এটা চিটিং। I hope কারোর প্রথম ভালোবাসা তাকে চিট না করে, এটার থেকে খারাপ কিছু হতে পারে না। তো যাই হোক, এতে মন খারাপ করার কিছু নেই, এটাকে একটা লাইফের এক্সপিরিয়েন্স হিসেবে নাও এবং জীবনে এগিয়ে যাও, তাই তো শুধু এটুকুই বলবো। টাটা, নিজে ভালো থাকো, আশেপাশের মানুষদের ভালো রাখো। আর একটা জিনিস মনে রাখবে, মানুষ কখনো ঠিক বা ভুল হয় না, ঠিক আছে? সিচুয়েশনের উপর ডিপেন্ড করে সে কেমন অ্যাক্ট করছে। Peace out.